উম উম কি মজা, আমার দেখ কেমন হইতাছে, আমি কত বছর ধরে মনে গরু গুস্ত খাই না। আল্লাহ কি আর কইতাম। দেখেন এক ডেক গরু গুস্ত বহানের কথা ছিল সকালে, কিন্তু বহাইলাম রাইত করে, কিছু করার নাই, সকালে বাইর করছি তো যে কোনো কারণবশত রান্দা হয় নাই, এখন কিন্তু রাইত হয়ে গেছে। আর এইটা রান্দার অপেক্ষায় আমি আছি, কেননা আমি মনে হয় এক সপ্তাহের উপরে হয়েছে গরু গুস্ত রান্না করি নাই আমার ঘরে। তো আমার কাছে মনে হইতাছে আমি একদম খাদক হয়ে গেছি, আমি সেইভাবে খাইতে পারবো সেই লেভেলের খাওয়া। আর এই গরু গুস্ত লাগে কিন্তু আজকে সারাদিন জামাইয়ের লোকে ঝগড়া করছি, জামাই কিন্তু কয়েকবার কইছে যে গরুর গুস্তর এত পাগল কে লেগে, আমি মনে হয় যে হাড্ডিটাও ছাড়তাম না, হাড্ডিটাও খাইলাম। তো যাই হোক, আমি এখন বসে রয়েছি তরকারি ওর অপেক্ষায়। আমার জামাই কিন্তু আমারে খালি ই করতেছে, মানে রাগাই দিতাছে যাতে আমি অনেক রাগ হয়ে যাই, যাতে গুস্ত না খাই। আমি তো যতই রাগ হই কাম হইতো না, আজকে গুস্ত দিয়ে ভাত খাই আইসাম।
তো মুরব্বীর আগে কইতো রাগ হইলে নাকি ঠকা হয়, তো রাগ যে করবেন হ্যাঁ কিন্তু ঠকবেন, এটাই বাস্তব কথা। আমি রাগ হইলেও কিন্তু সব খায়া উল্টা পাল্টাই দিব। তো আজকে দেখেন তরকারিটা কিন্তু অনেক মজা মজা করে রান্না করতেছি, কইছি তুমি খাইলে খাও, না খাইলে না খাও, আমি একলাই খামো, একলা খাইয়াই সাবার করে দেবো। আর এই যে দেখেন রসুনের কোয়াগুলা, দুই কেজি রসুন আনছি, এক লগে ভিজাই দিছি, ব্লেন্ডার করে থুয়ে দিম। এটা হইলো সবচেয়ে শান্তির কাজ। বেডি মাইসের রান্দার আগে যদি ময় মশলা না থাকে তাহলে কিন্তু বেজাল, বড় বেজাল। আমার জামাই আমার চেতাইতাছে, আমি কইতাছি তোমার মশার মতো স্প্রে করে একদম উড়াই দিম, তুমি জানি বেশি কথা কইও না। তো জিগাইতাছি আর কি সব ভাতগুলা হইব কিনা রাইতে, কারণ আজকে তো মনে হয় যে আমার কতদিনের খিদা লাগছে কে জানে। তা বারবার জিগাইলাম হইব কিনা হইব কিনা, কইতাছে না হইব হইব, সব তুমি খাইও তারপরও হইব। তো যাগা আমি কইতাছি যে আমি সব খামু কে লাগা, তুমিও তো খাবা, নাটক করো আমার লগে। হ্যাঁ, তারপরে এই নবয়ে রয়েছি কতক্ষণ কোন সময় ভাত হইব, মানে না সরি ভাত না তরকারি হইব আর খামু। এই যে কাঙ্ক্ষিত সময়টা কিন্তু আয়া পড়ছে। এখন কিন্তু আমি এই ভাত লইতাছি বাড়ায় বাড়ায়, দেখেন প্লেটটা দেখলেই বুঝতে পারবেন কত্তার একটা প্লেট লয়ে লইছি। এখন আমি ফাইনালি কিন্তু নিমু গুস্ত, কিন্তু না জামাইরে আগে দিমু। জামাইরে জিগাইতাছি তুমি কোনটা কোনটা নিবা, কয় নেও তুমি। আমি কই না তুমি নাও, আমি কি আর আগে খাইতারি। এই যে দেখেন জামাইরে কিন্তু আগে দিতাছি, আপনারা কিন্তু সাক্ষী আছেন জামাইরে তুই আমি খাই না। জাগা ওই যে জামাই লইতাছে, এখন কিন্তু আমি লমু কুন্ডা কুন্ডা লমু বাঁচতাছি। আমি আবার একবারে ডাইলা ডুল্লা লই না, যাই হোক যতই খাবার খাই নালা হই না কেন, ওই যাই দুই চার চারটাই বাচ্চা লই, তো বাচ্চা বুচ্চা লইতাছি কোনটা কোনটা খাম। পরে থাকলে আমরাই খাইতার মো, এটা তার মানুষের বাড়ি না বলে খাইয়া লই আবার কড়াই শুদ্ধ থুই আন লাগবো, জাগা খাইয়া লাই না, এটা তো আর হইতো না। পরে থাকলে খাইতে আর মো, এটা হইছে কথা। এখন দেন আমার জামাই কিন্তু টিটকারি মারতাছে, ধরো খাও, আমি তোমার ক্যামেরা ধরে রাখছি, তুমি আলা দেহি কেমনে খাও, সাত দিনের না খাওয়াও না খাওরা খাংরা এইটা সুসা সুসা বিলাই কত কিছু যে কইতাছে। বিশ্বাস যদি করেন আমি র বয়সটা দিতে পারলাম না, কারণ এই নে আমার পোলা মোবাইল দেখতাছিল, কত দি কথা যে আমার শুনাইছে। জাগা এই দেন গরম গরম খাইতে খাইতে গরম লাগিয়ে গেছে, এত গরম গরম একেবারে হিলাই দিতাছি, কারণ আমার সহ্য আর তর সইতাছে না। অনেক মজা মজা করে খাইলাম মেলা দিন পরে। কেউ কিছু মনে করেন না যে আমার ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে তাইলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার মতো এরকম গরুর গোস্ত খাদক কে কে আছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। Tata, bye bye.